হুম, হাসতিছে। এই ছুরি দেখিস, মুখ থেকে দাঁত গুনি পড়ি পা যেন কাটি যায় না। আসসালামু আলাইকুম ভাই আর বোনেরা, আপনারা সবাই কিরম আছেন? আপনার দুয়ার ভালোবাসাত আমি আর আমার আলু বোকরারা তো সেই রকম আছি। আল্লাহ তিরিশ দিন তো আপনারা দেখেন আমি খালি রান্দা বাড়াই করি। রান্দা বাড়া আর সালপাল পালা ছাড়াও যে আমার একটা আলাদা জীবন আছে, সেটি আপনাদের সামনে আজকে আমি তুলি ধরনু। আল্লাহ সকালবেলা কাম কাজ সারি ছাওয়াল পোয়াল থুইয়া চলে যাচ্ছি এক মহাসমুদ্র সাগর পাড়ি দিতে। এই সাগর পাড়ি দিতে যাওয়ার জন্য এক বিশেষ যানবাহনে উঠা লাগে। এই জিনিসে উঠলে মানুষের গুতাগুতি তো যেমন তেমন, নাকে মুখে কাপড় গুজি সমীর পাওয়া যায় না ভাই আর বোনেরা। মোরা গরু শুটকি মাছ যত যা আছে বাড় থেকে খায় আসি গ্যাস ছাড়ে এটে। এত মুসিবত পাড়ি দিয়া দশ মিনিটের রাস্তাত আজ উঠলে কাল নামা যায়। আধা ঘন্টার রাস্তা দুই ঘন্টা দেরি করি গরুর গাড়ির লাগান থ্যাকত থ্যাকত করে উপর নিচ করতে করতে চলি আইছি আমার কলেজত। আপনারা আবার কবেন নি যে বুড়ি বয়সে মিয়াডার ভীমরতি ভীমরতি কন আর যাই কন তাই কন, দুই সাওয়ালের মায়ের এডি একটা জীবনের অংশ, বুঝছেন? আমি কোনো সেলিব্রিটি রে ভাই, তারপরেও রেড কার্পেটের উপর দিয়ে হাঁটনু দেখলেন। গরুর গাড়িতে আসার জন্যে পনেরো মিনিট দেরি হয়ে গেছে। কোর্স পরীক্ষা দিতে আইছি না ঘোড়ার ঘাস কাটতে আইছি নিজেই জানিনি। লাস্তে লাস্তে আইছি, সাদা খাতা জমা দিয়ে আবার লাস্তে লাস্তে বাদ যাব। আপনারা আবার মনে করেন না যে আমি ওই রকম হালের বলদ। দেখছেন মিথ্যে কথা কইনি, পরীক্ষা শুরু হয়ে গেছিলি, সেই রকম লেখা লেখছি। এখন পরীক্ষা টরীক্ষা দিয়া বান্ধবীর সাথে একটু হাঁটতেছি। কলেজ তো মনে হয় না, মনে হয় পার্কে আইছি, বুঝছেন? সাওয়াল পোয়াল পড়াশোনা যেমন তেমন প্রেম করার ব্যস্ত। আমার তো আর সেই বয়স নাই। আমার বান্ধবী খানও এক্কেরে অবলা নিরীহ, মনে হয় ভাজা মাছ উল্টাই খাতে পারে না। এই জন্যে খালি দুই দিন পর পর বয়ফ্রেন্ডের সাথে ঝগড়া হয় আর আমার সাথে ঘুরে, বুঝছেন? দেখতেই পাচ্ছেন কি সুন্দর রমণীরে মেলা বইছে। বান্ধবী আমাক তুই লাস্তে লাস্তে চলে যাচ্ছে। আমি রাগ করছি জন্য ঘুরে এসে করছে দেও তোমার একটা ছবি তুলি দি। ছবি তোলার নাম দিয়া ছুরি খান ভিডিও করছে। সে দুটি বাচ্চা ছাওয়াল পোয়াল দেখতে পাচ্ছেন, আমারে দুইজনের কাম কাজ দেখি সেইরকম মজা লিখছে। ছাওয়াল পোয়ালে দেখায় দেখায় একটু ভাব লিয়া যাতে লাগছুনু, ভাব এসছে ভঙ্গি বেশি হয়েছে। খান বাইদি পড়ার হাত থেকে একটুর জন্য বাঁচিছি, বললে মান সম্মান আকাশে উঠি গেল নি। কথা কিন্তু খারাপ কইনি ভাই আর বোনেরা। কলেজ এরিয়ার মধ্যে কি সুন্দর গাছপালা আর কি সুন্দর রাস্তা দেখছেন। আমারও কেউ নাই আর বান্ধবীরও কেউ নাই, ওই জন্য মনের দুঃখে দুইজন হাত ধরে ঘুরতেছি।
একটু পর পর বান্ধবী খালি খুঁচা মারি কয় যে যাও বেতনা ছাওয়াল পোয়াল থুয়ে আইসাও। বুড়িটা সেইরম শয়তান হইছে, ছাওয়াল পোয়াল আছে এটা আমাকে মনে করে দেয়া লাগবি কে? রাস্তার মধ্যে এক আপা আবার সেইরম করে উঠতে উঠতে যাচ্ছে। উড়াউড়ি আপার পিছে লিয়া আমরা দুইজনও গুটি গুটি পায়ে আইগা যাচ্ছি। একটা লোভে পড়ে আইগা যাচ্ছি। দূরে থেকে মনে হচ্ছে যে সামনের ওইগনি কুইশিল। ওরে আল্লাহ, কাছে যায় দেখি বাঁশ ভাই আর বোনেরা। নিজে নিজেই মনে মনে বাঁশ খাওয়ার ইচ্ছা ধরে লিছি। নিজে নিজে বাঁশ খাওয়া মনে কি একটু চাঙ্গা করার জন্য সেইরকম করে দুজন একটু মাথা ঠুকাঠুকি করনু। ঘুরতে ঘুরতে চলে আসনু এক কুখ্যাত বিখ্যাত মাকানি মামার দোকানে। মামার কাছে দশ বিশ টাকার মুড়ি চাইলে এতবার বয়মের ভিতর হাত ঢুকায় আর বাইর করে মনে হয় বালতিটা এখনই ভরি যাবিনি। অথচ মাকানির পর মুড়ি দিলে দেখা যায় ঠোঙ্গাই ভরে না। আমার হাতই ছুটু নাকি বুঝি পাইনি। মুড়ি ডাক সাবার করে দিয়া বান্ধবীর মেসেজ হাতে লেগে দেখি একটা কামরাঙ্গা গাছে সেইরম কামরাঙ্গা ধরছে। দেখছেন একটা পইরি আসিলে আমি খুঁটছি। বান্ধবীক বিদায় দেয় দিয়ে আসার সময় আমার সেইরম খিদি লাগছে। এক বালতি মুড়ি খাওয়াও পেট ভরেনি, তাই একখান চপ খাইছি। আবার সেই গরুর গাড়ি তুটি পড়ছি। খালি খালি বসে আছি তো এখন গান ছাওয়াল বুয়ালের কথা মনে হচ্ছে। যাতে যাতে দেখনু এক দোকানে ভোক্তা অধিদপ্তর থেকে রেড দিছে। আমারে জেলা তো যে এত সুন্দর কর্মকাণ্ড শুরু হয়েছে দেখি একটু ভালোই লাগলো। আজকাল তো ভালো মানুষ পাওয়াই যায় না দুনিয়াত। করছি যে সবই দেখলেন, একটা সুন্দর জিনিস দেখবেন না। আমার এই জেলার বুড়া তো যদি একটু জল্লা ভুল করি স্বামীক মাইরি টাইরি ফেলান তাহলে কিন্তু এটা এসে থাকা লাগবে নি। হাজার হইলেও জেলা কারাগার বলি কোথা। যাক গে, একটু জল্লা জোরে যাচ্ছে, তার মানে গরুর গাড়ির চাকাত মনে হয় পাম দিছে, বুঝছেন, তাই গতি একটু জল্লা বাড়ছে। আমারে নাটোর থেকে আহমেদপুর যাতে কি সুন্দর সুন্দর যে বিল টিল চোখে পড়ে। চোখ যত শান্তি পায়, একটু একটু গর্তর মধ্যে গরুর গাড়ির চাকা যখন নামে আর উঠে ভাই আর বোনেরা, তখন সবলার মাজার কন্টিলিভারের হাড়টাও মনে হয় কাইপি কাইপি উঠে, ভাঙ্গি ভাঙ্গি করতে করতে থাকে। সবই দেখলেন, আমারে বড়াল নদীর ব্রিজ দেখবেন না? দেখছেন কি সুন্দর দেখা যায়। মোবাইল আর টিভির মধ্যে ঝাঁকা নাকা নাচ গান দিয়ে আর অ্যাডভান্স দেওয়া হয় না, বুঝছেন, তাই বড় বড় করে রাস্তাঘাটে ছবি মেরিত হয়। আমি বুঝি পাইনি এসব কাম করে কারা। মনে পড়ে এই সেই কামরাঙ্গা কুটি লিয়েছি, তাই কি হয়েছে, আমার ছাওয়াল কুন্তক দেখি সেই খুশি হয়েছে। আজকের মতন এটাই বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ ভাই আর বোনের।